স্যার, কুচবিহারেও তো এসপি অফিসে প্রেস মিট।
হ্যাঁ, প্রেস মিট করেছে।
হয়েছে?
ঠিক আছে, শুরু করবো?
হ্যাঁ, স্যার।
তো ঘটনাটি হলো, আমরা গতকাল রাত্রিতে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে illegal arms and অ্যামুনিশনের এগেনস্টে একটা ড্রাইভ চালাই পুরো জেলা জুড়েই। তো আমাদের এই মাথাভাঙা সাব ডিভিশনে দুটো firearms, country made single shooter firearms আমরা রিকভার করি এবং দুটো অ্যামুনিশন থাকে। একটা ফায়ার আর্ম রিকভার করি আমরা আরএন পেট্রোল পাম্পের ওখানে দীপক বিশ্বাস বলে এক ব্যক্তির কাছ থেকে, এবং দ্বিতীয় ফায়ার আর্ম আমরা রিকভার করি চেনাকাটা ব্রিকফিল্ড, ওখানে ইন্দ্রজিৎ দাস এই নামে একজনের ব্যক্তির কাছ থেকে আমরা রিকভার করি। তার সাথে একটা অ্যামুনিশনও ছিল। এবং এছাড়াও আমরা মাথাভাঙা থানার যে RT officer, night RT officer ছিল, উনি দুটো সুতলি বোমও রিকভার করেছেন, যেটা পরিত্যক্ত অবস্থায় নান্দেরপাড়ার ওখানে পড়েছিল। এবং শীতলকুচি থানাতে আমাদের চারটে ক্রুড সুতলি বোম রিকভার করা হয়েছে, যেটা পরিত্যক্ত অবস্থায় লালবাজার এরিয়াতে পড়েছিল।
স্যার, যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে পুরনো কোনো মামলা কি রয়েছে?
ওটা আমরা খতিয়ে দেখছি যে তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা। তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে দুজনকেই, তো আমরা পুরোটা ইনভেস্টিগেট করে দেখব।
এদের বাড়ি কোথায়, স্যার?
এদের দীপক দাস, এর বাড়ি হচ্ছে আমাদের মাথাভাঙা থানারই খয়ের ডাওরা থেকে, এবং যে ইন্দ্রজিৎ দাস উনি আছেন, ওনার বাড়ি হচ্ছে কানফাটা, মাথাভাঙা থানা।
স্যার, এরা কোনো অ্যাক্টিভিটিস করছিল ইদানিং?
এরা
একটু ছবি তুলে ছবি তুললে হবে।
আপনার এই ছুটি কাটিয়ে আসার।